সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহি বুখারীর তিনশো অষ্টআশি নম্বর হাদিস। হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু বলেন, হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহর কাছে এক ব্যক্তি এসে বলল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবায় প্রবেশ করছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, অতঃপর আমি খানায় কাবার দিকে অগ্রসর হলাম, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবা হতে বের হয়ে আসেন। আমি তখন হযরত বিলাল হাবশি রাদিয়াল্লাহুকে দেখতে পেলাম, তিনি খানায় কাবার দরজার দু পাটের মধ্যবর্তী স্থানে দণ্ডায়মান আছেন। আমি তাকে প্রশ্ন করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবার মধ্যে কোনো নামাজ আদায় করেছেন কিনা? তিনি বললেন, হ্যাঁ, খানায় কাবার মধ্যে ঢুকতে বাম পার্শ্ববর্তী দু খাম্বার মধ্যবর্তী স্থানে দুরাকাত, তারপর খানায় কাবা হতে বের হয়ে সম্মুখে এসে মাকামে ইব্রাহিমে দুরাকাত নামাজ আদায় করেছেন।